সবুজে ভরা গ্রাম বাংলার আনাচে কানাচে লুকিয়ে থাকে বহু পুরাকীর্তি। প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্য পরিদর্শন আর সেগুলোর নেপথ্যে থাকা নানান ইতিহাস অনুসন্ধানের উদ্দেশ্য নিয়ে আজ আমরা চলেছি হুগলি জেলায় জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত আটপুর গ্রামে সুবিখ্যাত রাধাগোবিন্দ জিউয়ের মন্দির দর্শনের পরে আমাদের এখানকার গন্তব্য সেই আটপুর গ্রামেরই পার্শ্ববর্তী ছোট একটি গ্রাম আনরবাটি। গ্রামে ঢুকেই চোখে পড়ে জরাজীর্ণ দুটি আটচালা মন্দির ও প্রাচীন জমিদার বাড়ির সিংহদুয়ারের ভগ্নপ্রায় দুটি থাম। জানা গেল চোঙদার বাড়ি নামেই পরিচিত সুপ্রাচীন বিশাল এই জমিদার বাড়িটি। ভেতরে ঢুকতেই নজরে আসে মুখোমুখি দুটি প্রাচীন মন্দির ও তার একপাশে একটি রাসমঞ্চ। মন্দির চত্বর পেরিয়ে জমিদার বাড়ির মূল ফটক দিয়ে প্রবেশ করলে বসতবাড়ি সংলগ্ন পাঁচখিলান বিশিষ্ট একটি দুর্গা দালান ও দামোদর জিউয়ের মন্দিরের দেখা মেলে। এটি মহাকালেশ্বর শিব মন্দির। আটচালা রীতিতে নির্মিত উত্তরমুখী মন্দিরটি এক দুয়ারি। terracotta অলঙ্করণহীন এই মন্দিরটির পূর্ব দিকের দেওয়ালে খিলান করা আছে একটি, আর তার দুপাশে দুটি ভগ্ন দাড়ি মূর্তি আছে।
মহাকালেশ্বর শিব মন্দিরের ঠিক বিপরীত দিকে রয়েছে চন্দ্রচূড় শিব মন্দির। এটিও আটচালা শৈলীতে নির্মিত। কোনো terracotta অলঙ্করণ নেই মন্দিরে, তবে পূর্ব দিকের দেওয়ালে খিলানের দুপাশে দুটি দাড়ি মূর্তি লক্ষ্য করা যায় এটিতেও। আমরা এখন হুগলি জেলার আটপুর অঞ্চলের জাঙ্গিপাড়া থানার অন্তর্গত আনরবাটি গ্রামের এক জমিদার বাড়িতে দুটো প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরিকে পেয়েছি। ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। আপনার নাম?
আমার নাম শ্রী শুভেন্দু চোংদার।
আচ্ছা, আপনাদের এটা আপনার পূর্বপুরুষের ভিটে তো?
এটা পূর্বপুরুষের ভিটে।
হ্যাঁ,
ওনার নাম হচ্ছে ললিত মোহন দত্ত, কুমুদিনী দাসী। ওনারা ছিলেন সম্পূর্ণ নিঃসন্তান।
আচ্ছা।
নিঃসন্তান থাকার দরুন এবং তা সত্ত্বেও ওনারা ব্রাহ্মণ ছিলেন না বলে এই দুটো প্রতিষ্ঠিত শিবের পূজার জন্য এনারা নিযুক্ত করেছিলেন একজন ব্রাহ্মণকে। যেহেতু সেই ব্রাহ্মণ অস্থায়ী ছিলেন, তার জন্য ওনারা পাকাপোক্তভাবে ব্যবস্থা করার জন্য দত্তক হিসাবে আমার দাদু স্বর্গীয় ঈশ্বর মাননীয় পঞ্চানন চোঙদারকে ওনারা দিয়েছিলেন এই সম্পত্তি, তাকে দায়িত্ব দিয়েছিলেন এই দেবাদিদেব মহাদেবদের সেবা, পূজা, অর্চনাদি ইত্যাদি করার জন্য। তারপর বর্তমানে তারপরে আপনার ওই পঞ্চানন চোঙদারের দুই পুত্র ছিলেন। একজন ছিলেন বর্তমানে ঈশ্বর স্বর্গীয় কৃষ্ণসখা চোঙদার, ঈশ্বর স্বর্গীয় নিমাই সখা চোঙদার। এনারা দুজন পুজো আজাদি চালাতেন এবং এই দেবাদিদেব মহাদেব, চন্দ্রচূড় মহাদেব ও মহাকালেশ্বর মহাদেবের সমস্ত দায়িত্ব সম্পূর্ণরূপে গ্রহণ করে চালাতেন। তারপরে এনারা কোনো কারণবশত এনারা স্বর্গ লাভ করেন। তারপরে এই বংশে জন্মগ্রহণ করি আমি, অর্থাৎ শুভেন্দু চোঙদার। বর্তমানে আমি এই পূজা, সেবাদি, নিত্যক্রিয়া, আনুষ্ঠানিক পূজা, এছাড়াও হিন্দু শাস্ত্র অনুযায়ী যে সকল পূজা আজাদি আছে, যেমন দোল, তা সত্ত্বেও আছে রামনবমী, জন্মাষ্টমী ইত্যাদি ইত্যাদি পুজো আজাদি বর্তমানে আমি করছি। আমি নিজে একজন ব্রাহ্মণ এবং যাজন ক্রিয়াই আমার মানে পেশা। এই যাজন ক্রিয়ার ওপর নির্ভর করেই আমি চলি। আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, সে আমার ঠিক পিছন দিকে যে মন্দিরটা আছে তার নাম হলো চন্দ্রচূড় মহাদেব। আর আমার সম্মুখেই দেখতে পাচ্ছেন একটা মন্দির অবস্থান করছে, সেই মন্দিরের নাম হচ্ছে মহাকালেশ্বর মহাদেব। তার পাশেই দেখুন ঠিক আমার বাঁ দিকে একটা মঞ্চ অবস্থান করছে, যে মঞ্চটা হচ্ছে রাস মঞ্চ হিসাবে খ্যাত ছিল। আগে যখন জমিদার ছিল, রাজতন্ত্র ছিল, তখন এখানে কৃষ্ণকে বা দামোদরকে, নারায়ণকে এনে রাসমঞ্চ এখানে হতো। এবং এই যে দুটো চম্পক গাছ অবস্থান করছে, এই দুটো চম্পক গাছ সমসাময়িক। এই চম্পক গাছের বয়স আমাদের সঠিকভাবে জানা নেই, আর মন্দির দুটোর বয়স সঠিকভাবেও আমাদের জানা নেই।
এর আদি নিবাস মানে এদের এই যে পরিবারের, মানে আপনারা তো দত্তক সন্তান, এবার এই যে অরিজিনাল যে জমিদার পরিবার, জমিদার পরিবারের আদি নিবাস কোথায় ছিল বলতে পারবেন?
আচ্ছা, এই হুম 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 না, জমিদার পরিবারের আদি নিবাস আমার জানা নেই।
আদি নিবাস জানেন না? বেশ, আচ্ছা, তাহলে এরা মানে কোথাকার লোক জানেন না, এখান থেকেই মানে এখানেই এরা জমিদার ছিল সেটুকুই জানেন।
হ্যাঁ
আচ্ছা, জমি জায়গা বা জমিদারি এরা মানে এ করতেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে তাই।
আচ্ছা, এই যে সমস্ত মন্দিরগুলো, এই মন্দিরের খরচ খরচা কিভাবে চলে?
হুম
মানে আপনারা তো জমিদার গিন্নি কেউই তো নেই, আপনারা দত্তক পুত্র আপনারা রয়েছেন,
হুম না, এই দত্ত এটা আমরাই চালাই,
সেটা কি আপনাদের ব্যক্তিগত এতে?
একদম ব্যক্তিগত। এটা
জমিদার পরিবারের সম্পত্তি নেই?
জমিদার পরিবারের যে সম্পত্তি আছে সেটা খুবই যৎসামান্য এখন বর্তমানে, তার উপর নির্ভর করেই চলে জমিদার সম্পত্তি।
হ্যাঁ, মানে সমস্ত দেবোত্তর করা রয়েছে।
দেবত্ব করা আছে, সমস্ত কিছুই দেবত্ব করা আছে।
আচ্ছা, সংস্কার তো কিছু এখনো পর্যন্ত হয়নি।
না, এখনো পর্যন্ত সংস্কার করা সম্ভব হয়নি।
ভবিষ্যতে যদি সংস্কার করেন কিভাবে করবেন, কি রয়েছেন?
আমরা যদি সংস্কার করি সেটা আমরা একটা চিন্তাভাবনা করেছি যে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের আর্কিটেকচারাল বিভাগের সঙ্গে যোগাযোগ করে আমাদের পাশেই এই আটপুরগামী একটা মন্দির হয়েছে, রাধা গোবিন্দ মন্দির, এইভাবে তা ওনারা আমাকে সাজেশান দিয়েছিলেন।
হুম
তা আমরা সেই পরিকল্পনায় আস্তে আস্তে এগিয়ে আমরা চেষ্টা করে দেখব।
হুম
এটা আমাদের চিন্তাভাবনা আছে। এত বড় মন্দির সংস্কার করা ব্যক্তিগতভাবে আমাদের পক্ষে তো সম্ভব হয়ে উঠবে না, তো সেই জন্য আমরা এই বিভাগের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি।
হুম হুম। অতীতে দত্ত পরিবারের প্রতিষ্ঠিত এই মন্দির দুটির প্রতিষ্ঠাকাল সম্বন্ধে কোনো তথ্য পাওয়া গেল না।
একটি রাসমঞ্চ, নচূড়া বিশিষ্ট অষ্টকোণী রীতির এই রাসমঞ্চটি অতীতে রাসমঞ্চটির গায়ে পঙ্খের অলঙ্করণ থাকলেও বর্তমানে তা প্রায় পুরোটাই নিশ্চিহ্ন হয়ে গেছে। সামান্য ভগ্নাংশ কিছু রয়ে গেছে সেগুলোর নিদর্শন স্বরূপ। ঝোপ জঙ্গল লতাপাতায় পরিপূর্ণ হয়ে একদা সুদৃশ্য এই রাসমঞ্চটি আজ পরিত্যক্ত। আনরবাটি গ্রামে চোঙদার বাড়ির দুটি শিব মন্দির ও রাসমঞ্চটি পরিদর্শনের পরে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।